এই ডিম পরোটা একটা খেয়ে তো মন ভরবেই না, এটা এতটা নরম তুলতুলে লেয়ারযুক্ত হয়, খেতে দুর্দান্ত টেস্টের হয়। তো পরোটাগুলো বানানোর জন্য প্রথমে 2 কাপ ময়দার মধ্যে সামান্য লবণ, অল্প একটু গুঁড়ো করা চিনি, বেকিং পাউডার দিয়ে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো উষ্ণ গরম পানি, তার মধ্যে তেল দিয়ে ভালোভাবে ডোটা মেখে নিয়েছি। তারপর এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তারপর ডোটাকে আবার একটু ভালো করে মেখে নিয়ে কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবারে লইগুলোকে সাইডে রেখে দিয়ে আলাদা একটা প্লেটের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু সয়াবিন তেল দিয়ে প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিয়ে লইগুলো থেকে এবার একটা একটা করে পরোটা বেলে নেব। এবার পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার দেওয়ার জন্য পরোটাটাকে 8 ভাগে ভাগ করে নেব। তারপর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা প্রথমে ভালোভাবে লাগিয়ে দিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব। এবার একটার উপর একটা এভাবে করে ভাঁজ করে নিয়ে খুব সুন্দর করে আবারও লই তৈরি করে নেব। সবগুলো লই প্রথমে এইভাবে রেডি করে নিয়ে লইগুলোকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এটাকে সাইডে রেখে আলাদা একটা বাটির মধ্যে 3টে ডিম ভেঙে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, অল্প একটু কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ আর চাট মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার প্রথমে যে লইটা করেছিলাম সেটা থেকে প্রথমে পরোটাটা বেলে নিয়েছি। তারপর প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়ে পরোটাটা দিয়ে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নিয়েছি। তারপর উপর থেকে ডিমের মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে দিয়ে আবারও অল্প করে তেল দিয়ে পরোটাটা উল্টে দিয়েছি। আবারও ডিমের মিশ্রণটা ছড়িয়ে দিয়ে আবারও পরোটাটাকে উল্টে দেব। তারপর খুব সুন্দর একটা কালার চলে আসলে পরোটাটাকে উঠিয়ে নেব। আর দেখুন কতটা নরম তুলতুলে লেয়ারযুক্ত হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।